গাইবনি? হ্যাঁ, গজল পছন্দ করেন? সবাই আমার সাথে গাইবেন, আপনাদের পরিচিত গজল গাইব, সবাই একটু গাইবেন।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়াসল নাই যে তুলনা, নাই যে তুলনা গোড়াসল নাই যে তুলনা, তোমার প্রেমের গোড়াসল নাই যে তুলনা, নাই যে তুলনা গোড়াসল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
সবাই
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
মারহাবা। জুম্মার দিন তো বেশি বলা যায় না। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আরেকটা হাদিস মনে পড়েছে, বলবো? আমার নবীজি যখন মসজিদে নববীর মধ্যে মিম্বর হয়েছিল, মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে আজকে আমি যেইভাবে নবীজির শান গেয়েছি, ঠিক তৎকালীন সময় আজ থেকে দেড় হাজার বছর আগে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি ভাবে আমার নবীজির শান গেয়েছিলেন। আর আমার রাসূল খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।